আমি না চাই কারো মতো হতে, না চাই নিজেকে বদলাতে, কারণ আমার আমি আমার কাছে অনেক বেশি দামি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। অনেক দিন পর তোমাদের সামনে হাজির হলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটি একটু অন্যরকম হবে, আশা করি তোমাদের ব্লগটি ভালো লাগবে। আজ আমি তোমাদের সাথে আমার সারা দিনের সব কিছু শেয়ার করব। আজকের যে ব্লগটি আমি তোমাদের সাথে শেয়ার করছি, এটা আমি শুরু করেছি আমার আপুর বাসা বাগেরহাট থেকে। তো আমি আপুর বাসাতে আছি। আপুর বাসার পাশেই হচ্ছে আমার বড় আম্মু, মানে আমার বড় খালার বাসা। ওই খালা অনেক অসুস্থ, খালাকে আজকে দেখতে যাব। খালা এখন আমার খালাতো ভাইয়ের বাসায় আছে, সেখানেও তোমাদেরকে নিয়ে যাব। তো খালাকে দেখতে কে কে গেলাম, খালার জন্য আমরা কি কি নিয়ে গেলাম এবং সারাটা দিন কিভাবে কাটালাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এবং আপুর বাসায় দুপুরে কি খেলাম। তো আমি এখন গোসল করে ফেলেছি, তোমাদেরকে নিয়ে ছাদে চলে আসছি। আপুর বাসা এখন বর্তমানে চারতলা আর কি, ছয়তলার ফাউন্ডেশন দেওয়া আছে, কাজটা শেষ হয়নি, তাই ছাদ সিঁড়িঘরটা একটু এলোমেলো। যাই হোক, আমি সব তোমাদের সাথে শেয়ার করব। তো আমি গোসল করে কাপড় শুকা দিতে ছাদে এসেছি। এসে দেখি আপুরা মাছ কাটছে, ওর বুয়াও আছে সাথে। তো এটা হচ্ছে ওই যে পুকুরের মাছ দেখিয়েছিলাম না তোমাদেরকে, পুকুরের মাছ ধরেছে, ওই মাছগুলোই ছাদে এসে কাটছিল, সেটা একটু তোমাদেরকে দেখালাম। তো এখন দেখাই আসো যে আপুর ছাদে কি কি গাছ আছে, কি ধরনের গাছ আছে। এটাকে মেবি ক্যাকটাস বলে, এটা পেয়ারা গাছ এবং শাক আছে, সিম গাছ আছে, ফুল গাছ আছে। সবটা একটু মোটামুটি তোমাদের সাথে শেয়ার করব। আমার গলাটা অনেক বেশি বসে গেছে, ওই অটো করে এসেছি তো আমাদের বাড়ি থেকে আপুদের বাড়ি, ওটাতে বাতাস লেগেছে, গলাটা বসে গেছে। এই যে বললাম সিঁড়ি ঘরের কাজ শেষ হয়নি, কারণ এটা ছয়তলা বিল্ডিং তো চারতলা পর্যন্ত কমপ্লিট আছে, বাকি কাজগুলো শেষ করতে হবে। এটার জন্য সিঁড়িটা আসলে ওইভাবে এখনও ঠিক করা হয়নি। তো দেখো সব ভাড়াটিয়ারা সবাই ছাদে কাপড় শুকা দিয়ে গেছে। এটা হচ্ছে খেজুর গাছ আছে, অনেক ধরনের গাছ আছে। গাছগুলো একটু এলোমেলো হলেও হয়তো খুব বেশি পরিচর্যা হয় না, কারণ হচ্ছে ভাইয়া দেশে থাকে না, তো আপুর এত কিছু হ্যান্ডেল করা সম্ভব হয় না। বাট ওদের কেয়ারটেকার আছে, কিন্তু ওইভাবে মনে হয় পরিচর্যা করা হয় না। কিন্তু অনেক ধরনের গাছ আছে। এটা একটা ফুল গাছ, কি গাছ আমি ঠিক নাম বলতে পারবো না, কিন্তু ফুলগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর। আপুর পাশের বিল্ডিংয়ে একটা ছাদ, দেখো এই ছাদটা দেখতে অনেক সুন্দর লাগে, জানি না ফোনে কতটা লেগেছে। একদম তিনতলা চারতলা দুটো ছাদই প্রচুর ফুল গাছ দিয়ে ভরা, মানে প্রচুর ফুল গাছ আর ফুল গাছ দেখতে ভীষণ ভালো লাগে। আমি জানি না ক্যামেরা দূর থেকে কতটা তোমরা বুঝতে পেরেছো। একে তো আমার গলা ভাঙা, তার উপরে ছাদে উঠতে উঠতে আমি হাঁপিয়ে গেছি। জানি না আমার কথা বুঝতে আমার প্রিয় ভিউয়ার্স তোমাদের কষ্ট হচ্ছে কি না। আপুর ছাদে কিন্তু অনেক ধরনের গাছ আছে, কিন্তু গাছগুলো একটু এলোমেলো হয়ে আছে। বললামই তো আগে যে ভাইয়া দেশে থাকে না, এর জন্য হচ্ছে সব কিছু এভাবে প্রপারলি আপু একাও পেরে ওঠে না। ওদের একজন কেয়ারটেকার থাকলেও হয়তো উনি ওইভাবে কেয়ার করে না নাকি আমি জানি না। আমার মনে হচ্ছে গাছগুলো একটু এলোমেলো হয়ে আছে। আচ্ছা সেটা যাই হোক, আসো আপুর ছাদে কী কী গাছ আছে সেগুলো একটু তোমাদেরকে দেখাই, কারণ সেগুলো দেখানো হয়ে গেলে নিচে যাব। নিচে গিয়ে দেখতেই পেয়েছো রান্না প্রায় হয়ে আসছে। তো দুপুরে আজকে কী রান্না করলো, আমরা কি দিয়ে লাঞ্চ করলাম, তারপরে হচ্ছে আমরা বড় আম্মুকে দেখতে যাব। তো তার আগে আসো ছাদের গাছগুলো একটু দেখাই তোমাদেরকে। আমি কিন্তু অলরেডি হাঁপিয়ে গেছি, কারণ অতগুলো কাপড় ধুয়েছি দেখতেই পেয়েছো। তারপরে সেগুলো নিয়ে ছাদে আসলাম, সেগুলো শুকা দিব। শুকা দেওয়ার আগে তোমাদেরকে একটু গাছগুলো দেখাই। বিভিন্ন জাতের গাছ আছে। এটা হচ্ছে লেবু গাছ, পেঁপে গাছ আছে, পেয়ারা গাছ আছে, বড়ই গাছ আছে, তারপরে শাক আছে, বিভিন্ন ধরনের সিম গাছ দেখালাম। আর এই গাছটার নাম কি তোমরা কেউ বলতে পারবা? এটাকে আমরা আঞ্চলিক ভাষায় এটাকে করমচা বলে থাকি। এটা অনেক টক জাতীয় একটা ফল। তো প্রিয় ভিউয়ার্স, আমি অলরেডি হাঁপিয়ে গেছি কথা বলতে বলতে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব আমার ভিডিওটা না টেনে পুরোটা দেখার জন্য। তো অলরেডি আমি গাছের মোটামুটি সব কিছু দেখিয়ে ফেলেছি, এখন বাসায় চলে আসলাম। দেখো হচ্ছে দেশি মুরগি রান্না করা হয়েছে, আর চিংড়ি মাছ থেকে লাল শাক ভাজি করেছে, আর ডাল রান্না করেছে। ডাল আমি খাই না, আসলে খুব কম খাই, ডালটা আমার অত পছন্দের কিছু না, মাঝে মাঝে শুকনো তরকারির সাথে ঠিক আছে। এটা জাইফার খাবার, জাইফা যেহেতু ওভাবে মাংস খেতে পারে না, ওর জন্য একটা হচ্ছে ডিম নিলাম, এক পিস মাংস এবং আলু নিয়েছি। মাংসটা কিন্তু খাবে না, জাস্ট ওকে দেখানোর জন্য নিলাম। আর এটা হচ্ছে চিংড়ি মাছ থেকে লাল শাক। আর আমরা যদি চিংড়ি মাছ থেকে শাক রান্না করি তো শাকের থেকে চিংড়ি মাছটাই বেশি দেখা যায়, কারণ হচ্ছে চিংড়ি মাছটা আমাদের অনেক ফেভারিট, আমরা এভাবেই রান্না করি। একটু খেয়াল করলে তোমরাও বুঝতে পারবে। তো এটা হচ্ছে জিসানকে খাবার দিচ্ছি, আর আমি একটা একটু টুকটাক ভিডিও করে নিচ্ছি। মাংস যদি হয় তাহলে জিসান হাত থেকেই ভাতটা খেয়ে নেয়, এটা ছাড়া অন্য যে কোনো খাবার আর বিরিয়ানি হলেও খায়, জিসানকে খাওয়াই দিতে হয়। তো এটা হচ্ছে জিসানের খাবার। জিসানকে কী দিলাম একটু তোমাদের সাথে শেয়ার করি।
আর জাইফার খাবারটাও তোমাদের সাথে শেয়ার করেছি। তো বন্ধুরা এখন চলো আমরা বড় আম্মুকে দেখতে যাব। তো রিক্সাতে তোমাদেরকে আমি আগের প্রথম ভিডিওতেই দেখিয়েছি জাইফা, আমি আর আমার বড় আপু ছিলাম। তো বড় আপু বেছে বেছে ফল নিচ্ছে আর জাইফা এদিকে ওদিকে তাকাচ্ছে, সবটা একটু তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি, আমার বড় আম্মু অনেক অসুস্থ, উনি মুখে কোনো খাবার তুলে খেতে পারে না, ওনাকে নাকের মধ্যে একটা পাইপ দেওয়া আছে, এটার সাহায্যে খাওয়ানো হচ্ছে, এটার সাহায্যে খাওয়ানো হচ্ছে। এটার জন্য ওনাকে মানে জুস জাতীয় সব খাবার দেয়া হয়, যেমন হচ্ছে কমলা, তারপরে হচ্ছে বেদানা, মালটা, এই ধরনের খাবার নিব। আর ওদিকে হচ্ছে যেহেতু ভাইয়ার বাসাতে আছে, ভাবি আছে, ভাবির দুইটা মেয়ে আছে, আম্মা আর বুবু, ওরা অন্য রিক্সায় আছে, ওরা হচ্ছে মিষ্টি দই এগুলো নিবে, ওগুলো একটু অন্য সাইডে। তো আমাদের কেনাকাটা শেষ, আমরা এই যে ভাইয়ের বাসার কাছে চলে আসছি। এখন দেখো ভাইয়ের বাসায় আসলাম, খালার সাথে কথা বললাম, খালা আমাদের দেখে কান্নাকাটি করছিল, খালা মন খারাপ করছিল, আমাদের সবাইকে চিনতে পেরেছে, কিন্তু আগে চিনতো না, এখন একটু আমাদেরকে চিনতে পারে। তো ভাইয়া আমাদের জন্য বাইরে থেকে খাবার এনেছে, বাচ্চাদের জন্য ডোনাট এনেছে, আর হচ্ছে এখানে ওইগুলাকে শাপলা বন বলে, তারপরে হচ্ছে হটডগ এনেছে, মানে বিভিন্ন ধরনের খাবার এনেছে, সেটা একটু জাস্ট তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে আপুরাও ছিল, এটা হচ্ছে হটডগ, হটডগটা কিন্তু অনেক টেস্টি ছিল। আপুরাও এসেছে, আমরা এসেছি শুনে আপুরা দুইজনের বাসায়, ভাইয়ের বাসার পাশেই। তো আমরা সবাই মিলে কথা বললাম, খালাকে দেখেও ভালো লাগলো। খালাকে আমি অনেক বছর পরে দেখেছি। এই খালা আমার বড় খালা, খালার বাসায় অনেক বেরিয়েছি, খালা অনেক আদর করতো। দোয়া করি আল্লাহ খালাকে সুস্থ করে দিক, তোমরাও দোয়া করো খালা যেন আমার সুস্থ হয়ে যায়। প্রিয় বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। এই যে দেখো ভাইয়া কিন্তু আমাদের জন্য গরম গরম পুরি নিয়ে এসেছে, সেটা একটু শেয়ার করে দিলাম। আল্লাহ হাফেজ।